নমস্কার বন্ধুরা, আজকের আমরা আবার চলে এসেছি নিমতলা মহা শ্মশানে। তো আমরা প্রথমে শ্মশানে এসেই মা শ্মশানকালী ও ভোলে বাবার দর্শন করে নিলাম। কিন্তু ঠিক কেন আমাদের দ্বিতীয়বার আবার শ্মশানে আসতে হলো, তো চলো বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে সেটাই জেনে নেওয়া যাক। বন্ধুরা, কিছুদিন আগে আমরা প্রথম দিন শ্মশানে এসেছিলাম কিছু কাজের জন্য, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর আজকের আমাদের শ্মশানে আসার আসল উদ্দেশ্য হলো যে আমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলাম আমরা পুকুরে নেট ঘেরার জন্য কিছু উগি কাটতে এসেছিলাম। সেই উগি কিছু কম পড়ার কারণে আজ আমাদের আবার শ্মশানে আসতে হয়েছে। তো শ্মশানের আজকের দৃশ্যটা একটু অন্যরকম, কারণ আজকের রোদের প্রচণ্ড তেজ থাকার কারণে প্রচণ্ড আলো দেখা যাচ্ছে শ্মশানের ভেতরে। তো যাই হোক, আমরা শ্মশানের ভেতরে প্রবেশ করে ফেলেছি। কাকু এখানে কাজ করতে ব্যস্ত। তো আজ শ্মশানে দেখো তোমরা বাঁশ গাছের ঝাড়। তো আমরা শ্মশানে আজকের একটা একটু অন্যরকম জিনিস দেখতে পেয়েছি, সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন, তো দেখতে থাকো। তো এবারে আমি যাচ্ছি যে আগের ভিডিওতে শ্মশানের মধ্যে যে খালটা দেখিয়েছিলাম সেই খালটা টপকে একটু ভেতর দিকে। তো আমরা ভেতর দিকে চলে এসেছি। এদিকে আরও বাঁশ গাছ ভর্তি, আর সেই খেজুর গাছটা এখান থেকে দেখা যাচ্ছে। তো এই পাশের দৃশ্যটা তোমরা একবার দেখো, এদিকেও একটু ফাঁকা আছে, এদিকে থেকেই আমরা কিছু ডালপালা কেটেছি আজকের। তো এদিকে সব সবুজ আর সবুজ। যাক, গ্রাম বাংলার এই যে একটা সবুজ সবুজ দৃশ্য দেখার ভাগ্য হয়তো সকলের হয়ে থাকে না। তবে বন্ধুরা, একটা জিনিস সবচেয়ে ভালো যে শ্মশান মানে শিবের বাস, আর যেখানে ভগবান শিব আছে সেখানে ভয়ের কোনো কারণ নেই। তাই জন্যেই আমরা এই ভরা দুপুরবেলাতেও শ্মশানে এসে কাজ করতে পারছি। এদিকে ঘোরাঘুরি করে আবার কাকুর কাছে চলে এলাম। কাকু এখানে একাই কাজ করছে। তো রুগী কাটা কমপ্লিট। এবারে রুগীগুলো সব আমি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, কেননা বাড়ি থেকে ফোন আসছে, এবারে বাড়ি চলে যেতে হবে। দুপুর 2:30টার মতন বাজে। তো রুগীগুলো ঢুকিয়ে নিয়ে, কাটারিগুলো ঢুকিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু তার আগে আমরা দেখাবো যে বলেছিলাম না শ্মশানের মধ্যে একটা অন্য জিনিস দেখাবো, তো আমরা সেদিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে লাস্টবার আকাশটা দেখিয়ে দিলাম। এবারে আমরা এসে পড়েছি সেই জায়গায়। শ্মশানের মধ্যে বন্ধুরা একটা কিন্তু অনেক দিনের পুরনো কুয়ো খোলা আছে। জানি না কে বা কারা কী উদ্দেশ্যে এই কুয়োটা খুলেছিল, তার কারণ ছোটোবেলায় আমার জ্ঞান থেকেই আমি এই কুয়োটা দেখছি শ্মশানে আছে। তো যাই হোক, এবার শ্মশানে আমরা একটা দেখতে পেলাম বড় ঝাউ গাছ পড়ে আছে। এই ঝাউ গাছটা আমফানের ঝড়ের সময় পড়ে গেছিলো। এখানে আরও অনেকগুলো বড় বড় এরকম ঝাউ গাছ আছে। দেখো কত বড়, আর গাছগুলো কি মোটা। এবারে আমরা বাড়ি যাওয়ার আগে মায়ের কাছে একবার প্রণাম করে তারপর বাড়ি যাব। আর এদিকের এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এদিকে একটা খুব বড় ঝিল আছে, সেটা পরে আপনাদের দেখাবো। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা নিমতলা মহাকালী ক্লাবের মাঠ। এখানে 26 জানুয়ারি ফুটবল খেলা হয়, সেটা আপনারা দেখতে পাবেন পরে। আর আমরা মায়ের লাস্ট দর্শন দিয়ে এবার বাড়ি যাব। জয় মা শ্মশানকালী, জয় ভোলে বাবা। এখানে কার্তিক পুজোয় দুটো কার্তিক ঠাকুর ও একটা সখী ঠাকুর কারা বসিয়ে দিয়েছে। তো আমরা বাড়ি আসার আগে দেখলাম একটা বাঁশ বাগানের গোড়ায় অসংখ্য গর্ত আছে। এই গর্তগুলো সম্ভবত শিয়াল অথবা কোনো বন্য জন্তুদের করা, কারণ এই শীতে তারা রাত্রে বসবাস করে বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এবার বাড়ি চলে যাব। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।